আমি প্রয়োজনেই সীমাবদ্ধ, কারো প্রিয় হয়ে ওঠার সামর্থ্য আমার নেই। দিন দিন যতই বড় হচ্ছি, জীবন থেকে আনন্দের দিনগুলো ততই হারিয়ে যাচ্ছে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ শেষ হলে। ভবিষ্যতে যার কাছ থেকে তুমি সবচেয়ে বড় কষ্টটি পাবে, আজ সে তোমার সবচেয়ে কাছের কোনো একজন। এই শহরে রূপের বদলে প্রেম বিক্রি হয়, আর ভালোবাসার বদলে অবহেলা। আমি এমনভাবে পা ফেলি যেন মাটির বুকেও আঘাত না লাগে। আমাকে তো কারো দুঃখ দেওয়ার কথা ছিল না। প্রিয় মানুষটাকে অ্যাক্টিভ দেখেও মেসেজ করতে না পারাটা খুবই কষ্টের। কষ্টগুলো লুকানোর জন্যে সামান্য মিথ্যা হাসি আর ভালো আছি বলাটাই যথেষ্ট। অনেক রাত পর্যন্ত তারাই জেগে থাকে যারা জীবনের সাথে নিজের হিসাবটা আজও মেলাতে পারেনি। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। ঝগড়ার পরে যে প্রথমে কথা বলে সে নির্লজ্জ না, তার কাছে সম্পর্কের মূল্য সবচেয়ে বেশি। হয়তো একদিন ঠিকই বুঝবে তোমার হৃদয়ে আমার অভাবটা ঠিক কতটা জোরে। হ্যাঁ, আমি পাগল, কারণ তোর ভালোবাসার অভিনয় আমি কখনোই বুঝতে পারিনি। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছা অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা। রাত হলেই বোঝা যায় এই পৃথিবীতে আমি মানুষটা কতটা একা। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বোঝে তবে নিজেকে নিঃস্ব ভেবো না, কারণ জীবনটা এত তুচ্ছ না। কি হবে ভালোবেসে, ছেড়ে তো যাবেই প্রয়োজন শেষে। আমি বৃষ্টিতে হাঁটি যাতে কেউ আমার অশ্রু দেখতে না পারে। কাউকে খারাপ বলার আগে ভেবে নিও তুমি নিজে কতটা ভালো। পৃথিবীতে একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা হলো মা বাবার ভালোবাসা, যেখানে থাকে না কোনো স্বার্থ, সারা জীবন থাকে শুধু নিঃস্বার্থ ও অফুরন্ত ভালোবাসা। অবশেষে এইটা বুঝতে পারলাম, এই জীবনে আমার আর ভালো থাকা হবে না। যত্ন করে কাঁদানোর জন্য খুব আপন মানুষগুলোই যথেষ্ট। নিয়ম করে হাসতে পারিনি বলেই কষ্টগুলো আজও ব্যক্তিগত। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে ইনশাল্লাহ। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো।